আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি পাতাকপির পকোড়া। তো আমি এরকম একটা পাতাকপি নিছি, এটা আস্ত ছিল, আমি মাঝখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আরও সাইড থেকে কাটবো, কেটে এই মাঝখানেরটুকু নিয়ে নেব। ওই যে বন্ধুরা, আমি মাঝখানেরটুকু নিয়ে কুচি করে কেটে নিছি। তো বন্ধুরা, একদম কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে পাতাকপিটাকে মেখে নেব একটু, যাতে পাতাকপিটা নরম হয়ে যায়। তো বন্ধুরা, পাতাকপিটাকে মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই পাতাকপিটাকে কিন্তু আমি এভাবে চিপে চিপে একদম এই পানিটাকে ফেলে দিয়ে এখানে প্লেটটাতে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি পাতাকপিগুলোকে পানি নিজিয়ে নিয়ে নিছি। তো এখানে এখন সামান্য পরিমাণ লবণ দেবো, যেহেতু লবণ দিয়ে এটাকে চটকেছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ে, দিয়ে দেবো একটুখানি মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি চাট মশলা। তো বন্ধুরা, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো দুই চামচের মতো বেসন। তো বন্ধুরা, এগুলোকে এখন মেখে নেব। তো বন্ধুরা, এগুলোকে মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার পকোড়াগুলো কিন্তু একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিছি, দেখিয়ে দিছি। তো বন্ধুরা, আমার পকোড়াগুলো হয়ে গেছে, এবার পকোড়াগুলোকে উঠিয়ে নেব। এই তো বন্ধুরা, আমার ফুলকপির পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।